হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে আব্দুল্লাহ ফেব্রিক্স, আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আপু আমরা দেখাবো আজকে জর্জেট পাতি, পাতি জর্জেটের আপনি শাড়ি বানাতে পারবেন, জামা বানাতে পারবেন, যেটা বানাবেন সাড়ে তিন হাত বহর।
সবকিছুই তৈরি করতে পারবেন, এগুলো খুবই সুন্দর শাড়ি। এগুলো কি নিচের দিকে পার করা আছে, শাড়ির জন্য বেস্ট হবে। দেখেন এগুলো কিন্তু জর্জেট কালেকশন, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, সাড়ে তিন হাত বহর, শাড়ি, গাউন, জামা সবই হবে।
আপনি যদি শাড়ি বানান আপু, এই দেখেন
এই যে অনেক সুন্দর, কালারগুলো খুব সুন্দর দেখেন, সাদার মধ্যে থাকছে, কুচিগুলো পরে থাকবে, একদম সফট জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম সফট।
এটা আপনি শাড়ি বানালে বানাতে পারবেন, যে সফট, একবারে সফট, ঠিক আছে। আর এই দুটো ডিজাইন আছে,
দ্রুত অর্ডার করবেন, যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারছেন। দেখেন এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এগুলো গজ পড়বে একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা গজ।
অনলি একশো পঞ্চাশ। আচ্ছা, এটা গজ পড়বে একশো পঞ্চাশ টাকা। এই যে একটা আছে, এটাও কিন্তু সাড়ে তিন হাত বহর, এটাও কিন্তু পুরাটা চিকেন কাজ করে।
তিন হাত বড় একটা,
এটা অনেক সুন্দর একটা কাপড়।
পুরো একবারে পুরোটা চিকেন
এটা এটা গজও সেম, এটার গজও সেম, একটা শাড়ি হবে।
যে গজ সেম, সেম দেড়শো টাকা গজ থাকবে।
এটা দেখেন অল্প পরিমাণ আছে, এই জন্য এটা কিন্তু পুরাটাই চিকেন কাজ করা, নেটের উপরে চিকেন কাজ করা।
এটা কাপড়ের পরিমাণ বেশি নাই, অল্প আছে। এটা আপনি যেটা বানাবেন সেটা সুন্দর লাগে, পুরোটা চিকেন কারি কাজ করা।
এটা যা এটা মিষ্টি কালার, কালারটা আসলে ক্যামেরাতে কেমন আসছে জানি না, বাট এটা হচ্ছে মিষ্টি কালার, তিন হাত প্লাস আছে, অনেক ভালো হবে, সবই হবে, সবই হবে, ঠিক আছে।
আর এই সাদাটা যেটা দেখালাম, এটা কিন্তু বহর কিন্তু তিন হাত প্লাস আছে, এটা তিন হাত প্লাস আছে। এটা শাড়ি, জামা, ওড়না যাই যেটা বানাবেন সেটাই বানাতে পারবেন। আর এই ভিডিওতে আমি একটা শাড়ি দেখাচ্ছি, তিনটা লেস আলাদা আলাদা করা আছে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে অর্গানজার মধ্যে ভেলভেটের কাজ করা আছে এবং নিচ দিয়ে পাড় দিয়ে লেস করা আছে।
শাড়িগুলো আমার কাছে হ্যাঁ ভেলভেটের কাজ করা, এই দেখেন ভেলভেটের কাজ করা আছে।
এগুলো একটা শাড়ি কত পড়বে ভাইয়া?
পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো। আচ্ছা, একটা শাড়ি পেয়ে যাবেন আপনারা মাত্র পাঁচশো টাকায়, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
কুচি করে দেখাই একটু
জি হ্যাঁ, সুন্দর হবে এগুলো। তারপরে কালারগুলো, লেজের কালারগুলো আমি দেখাই, লেস প্রাইস সেম, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর। ভাইয়া জাস্ট কোনো মতো ধরছে তো, যখন আপনারা পরবেন আরো সুন্দর লাগবে, যখন সুন্দর করে কুচি করে পরবেন। এটা কি ছয় গজ কাপড় দেওয়া আছে ভাইয়া?
এই যে ছয় গজ কাপড় দেওয়া আছে, লেস দেওয়া আছে।
বারো হাত। আচ্ছা, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই ডিজাইনে আপনার মানে লেসের ডিজাইনটা আলাদা আছে,
এই যে লেসটা শুধু আলাদা থাকবে, লেজের কালারটা দেখেন, এটা হচ্ছে যেমন এই যে কালোর মধ্যে একটু ব্লু শেড, এটা হচ্ছে অ্যাশ শেড দেওয়া আছে, অনেক সুন্দর, পাঁচশো টাকা।
এটা অ্যাশ কালারের মধ্যে আছে। এগুলো অনলি পাঁচশো টাকা পিস শাড়ি, ছয় গজ আছে
এই যে এটা আবার দেখেন, এটার চিকন লেস দেওয়া আছে এটাতে আবার। এই যে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। শপের লোকেশন দিয়ে দিব, Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura.
সারা বাংলাদেশ।
Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।